আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও পৃথিবীর বান্দা, ও আমার বান্দা, তোমাদের সামনে এমন একটা দিন আসতেছে যেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এমন একটা দিন আসতেছে যেই দিন তোমার ধন সম্পদ, তোমার সন্তান সন্ততি যা কিছু অর্জন করেছো কোনো কিছুই তোমার কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধুমাত্র একটা বিশুদ্ধ অন্তর, শুধুমাত্র একটা ইমানওয়ালা অন্তর, আমলওয়ালা অন্তর, এই অন্তরটাই তোমার কাজে আসবে, এছাড়া কোনো কিছুই তোমার কাজে আসবে না। এমন একটা দিন আছে যেটা সামনে আসতেছে, যেটার নাম হলো হাসর। হাসরের ময়দানে এই দিনটা মানুষের কোনো কিছু কাজে আসবে না। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যত অর্থ উপার্জন, এত ধন সম্পদ, অট্টালিকা, এত যশ খ্যাতি করতেছ, কোনো কিছুই কাজে আসবে না। তোমার নিজের সন্তান, বিবি, বাল বাচ্চা কোনো কিছুই কাজে আসবে না, শুধুমাত্র একটা বিশুদ্ধ অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দিন আমাদের সামনে রেখেছেন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার সম্পন্ন করার জন্য বসে যাবেন, যেই দিনটার নাম হলো হাসর। এমন একটা দিন যেই দিন পিতা পুত্রকে চিনবে না, মাতা মা মেয়েকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না, মুরিদ তার পীরকে চিনবে না, ছাত্র তার শিক্ষককে চিনবে না, শিক্ষক তার ছাত্রদেরকে চিনবে না। এই এমন একটা দিন যেই দিন সমস্ত নবী রাসূল, সমস্ত মানুষ, সমস্ত আল্লাহর বান্দারা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার শুরু করে দেবেন। আমরা মানুষ, মানুষ মাত্রই আমাদের অজুহাত থাকে, আমরা দুনিয়াতে অজুহাত তো ব্যবহার করি, সেই দিন আমরা অজুহাত ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন বিচারে কাঠগড়ায় বসে যখন প্রথম এক শ্রেণী মানুষদেরকে ডাক দিবেন, এরা হবে সমাজের ভিতর ধনাঢ্য ব্যক্তিরা, যারা প্রভাবশালী ছিল, ধনী ব্যক্তি ছিল, তাদেরকে ডাক দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। ডাক দিয়ে বলবেন, ও ধনী বান্দারা, তোমরা দুনিয়াতে দেখেছো আমার ইবাদত করো নাই, এর হিসাব দিয়ে তোমরা যাও। তখন ওই ধনী ব্যক্তিরা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ, তুমি তো ধন দিয়েছিলা, এত ধন সম্পদ দিয়েছিলা, এই ধন সম্পদ নিয়ে ব্যস্ত ছিলাম, এই ধন সম্পদ রক্ষা করার জন্য আমরা ব্যস্ত ছিলাম, তোমার ইবাদত করতে পারিনি, অতএব আমরা মাজুর, আমাদেরকে মাফ করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দাকে নিয়ে এসে দাঁড় করায় দিবেন। আর ধনী বান্দাদেরকে বলবেন, ও বান্দারা, এই বান্দাকে চিনো নাকি?
ওই ধনী ধনাঢ্য ব্যক্তিরা বলবেন, ইয়া আল্লাহ, আমরা চিনি না ইনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনি এমন এক বান্দা যাকে আমি দুনিয়াতে থাকা অবস্থায় উপাধি দিয়েছিলাম খলিলুল্লাহ। ইনি সেই হলো এক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা তাকে চিনতে পারো নাই, তবে তার চাইতে কি তোমরা বেশি ধনী নাকি? ইব্রাহিম আলাইহিস সালামের ধন সম্পর্কে কিতাবের লেখকরা লেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের এত ধন সম্পদ ছিল, শুধুমাত্র দুম্বা বা বকরির সংখ্যা ঘনিষ্ঠ করতে যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত এত বকরি ছিল, এত দুম্বা ছিল, এই দুম্বা বা বকরি পাহারা দেওয়ার জন্য প্রায় চারশোরও বেশি কুকুর নিয়োগ থাকতো। এক একটা কুকুর কমসে কম এক হাজার করে বকরি পাহারা দিতে পারে, এক হাজার করে দুম্বা পাহারা দিতে পারে। তাহলে চারশোটা যদি কুকুর থাকে, তাহলে চারশো হাজার মানে চার লাখ ওনার খালি দুম্বাই ছিল। সুবহানাল্লাহ। আবার যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার বুকে যখন জমজম কূপের সৃষ্টি হয়ে গেল, জমজম কূপের যখন তৈরি হয়ে গেল, জমজম কূপ কূপ যখন সৃষ্টি হয়ে গেল, বিভিন্ন প্রদেশ থেকে বিভিন্ন দেশ থেকে মানুষ এসে ওইখানে বসতি স্থাপন করতে লাগলো আর ইব্রাহিমকে কর দিতে লাগলো। এইভাবে করতে করতে গোটা আরবের উনি জমিদার হয়ে গেলেন। ওনার চাইতে ধন সম্পদ আর কার বেশি হতে পারে? এত ধন সম্পদ ছিল। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি পেশ করল, ইয়া আল্লাহ, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ধন সম্পদের মালিক, মনে হয় তোমাকে ভুলে গেছে, তোমার ইবাদত করে না, মনে হয় সম্পদ দ্বারা সে গাফেল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, না, ইব্রাহিম আমার থেকে গাফেল হয় নাই, তোমরা যদি পরীক্ষা করতে চাও তোমরা পরীক্ষা করতে পারো। এইবার এক ফেরেশতা চলে আসলেন আসমান থেকে দুনিয়ার বুকে। দুনিয়ার বুকে এসে ভিক্ষুকের রূপ ধারণ করে ইব্রাহিমের বাড়ির থেকে খানিকটা দূরে আম গাছের তলে বসে আল্লাহ রাব্বুল আলামিন ওজিফা পাঠ করতেছে। যে ওজিফাটা আমাদের দেশে তারাবির সময় চার রাকাত পর পর বসে পাঠ করা হয়, সেই ওজিফা যেটা হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াজমাতুল হাইবাতুল কুদরাতুল কিবরিয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রাব্বুনা রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এই ওজিফাটা পাঠ করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে যখন এই ওজিফা শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যখন শুনতে পারলেন, ওনার মন কেড়ে নিল এই ওজিফা। দৌড়াইয়া চলে গেলেন ওই ভিক্ষুক ফেরেশতার কাছে। যাওয়ার পর বলতেছে, ও ভাই, কে তুমি এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতেছো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছো, থামলে কেন? আরেকটা বার বল, আমার খুব শুনতে মন চায়। এইবার ভিক্ষুকধারী ফেরেশতা বলতেছে, না না বলবো না, তোমাকে বললে আমার কি ফায়দা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও ভাই, তুমি যদি একবার পাঠ করো, আমার ধন সম্পদ যা আছে এই সম্পদের চার ভাগের এক ভাগ তোমাকে দিয়ে দেব। ভিক্ষুক রূপধারী ফেরেশতা এইবার পাঠ করলেন, চুপ হয়ে গেলেন। আবার বললেন, ইব্রাহিম যে পাঠ করো, এইবার কি দিবাম? তিন ভাগের এক ভাগ দিয়ে দেব। এইভাবে করতে করতে চার ভাগের যখন চার ভাগে শেষ হয়ে গেল, এইবার ভিক্ষুকধারী ফেরেশতা ডাক দিয়ে বলল, ও ইব্রাহিম, তোমার তো ধন সব ধন সম্পদ শেষ হয়ে গেল, এইবার তুমি কি দিবা? এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও ভাই, আরেকবার পাঠ করো, দরকার পড়ে আমি সারা জীবন তোমার কৃতদাস হয়ে থাকব। ফেরেশতা বুঝতে পারলেন যে ইব্রাহিমের পরীক্ষা খুব কঠিন পরীক্ষা, ইব্রাহিম এত সুন্দর পরীক্ষা দিয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, ইব্রাহিমের আর পরীক্ষা নেওয়ার দরকার নেই। ফেরেশতা চলে গেলেন। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে বলবেন, তোমরা কি ইব্রাহিমের চাইতে বেশি ধনাঢ্য ছিলা? ইব্রাহিম তো এত ধন সম্পদের মালিক ছিল, তারপরে এক মুহূর্তের জন্য আমাকে ভুলে যায় নাই। অতএব তোমাদের এই আবদার, তোমাদের অজুহাত গ্রহণ করা হবে না, তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের শিকল পরাও, বেরিয়ে পড়াও, টানতে টানতে তাদেরকে জাহান্নামে নিয়ে যাও। এই ধনাঢ্য ব্যক্তিদেরকে ব্যক্তিদের যখন বিচার শেষ হয়ে যাবে, তখন আরেক ব্যক্তিদেরকে ডাকা হবে, আরেক শ্রেণী মানুষদেরকে ডাকা হবে। তারা হবে গরিব, তারা হবে মিসকিন। তখন তারা বলবেন, আয় আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় গরিব বানাইছিলাম, গরিবের এত জ্বালা, এত দুঃখ কষ্ট, এর ভিতর তোমার ইবাদত করতে পারি নাই, আল্লাহ আমরা মাজুর ছিলাম, আমাদেরকে মাফ করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করায় দেবেন। দাঁড় করায় দেওয়ার পর বলবেন, এর চাইতে কি তুমি ছিলা? আমার হাবিব, আমার দোস্ত এমনও দিন গেছে তিন দিন না খেয়ে দেখছেন, সাত দিন না খেয়ে দেখছেন, তার ঘরে চুলায় আগুন জ্বলে নাই, তার চাইতে কি তুমি বেশি কষ্টে ছিলা, দরিদ্র অবস্থায় ছিলা? উত্তর দিতে পারবে না, বলবে যে তোমাদের অজুহাত গ্রহণ করা হলো না, তোমার তোমাদের মাজুরটা গ্রহণ করা হলো না, অতএব তোমরা জাহান্নামে যাও। খুযু হুফা করলো সুম্মাল জাহিমা সাল্লু, অতএব তোমরা জাহান্নামে যাও। এইবার আরেক শ্রেণীকে ডাকা হবে, যারা দেশের বড় বড় প্রেসিডেন্ট ছিল, বড় বড় দেশের রাজা বাদশারা ছিল, তাদেরকে ডাক দেওয়া হবে। তাদেরকে ডাক দেওয়ার পর বলা হবে, তোমরা কি ব্যস্ত ছিলা, তোমরা আমার ইবাদত করতে পারো নাই। এইবার দেশের বাদশারা, খলিফারা, সম্রাটরা, প্রেসিডেন্ট, সরকাররা বলবেন, আয় আল্লাহ, আমরা দেশের সরকার ছিলাম, আমরা ক্ষমতায় ছিলাম, আমরা একটা পদে ছিলাম, আমরা জনগণের সুখ দুঃখ নিয়ে ব্যস্ত ছিলাম, আমরা জনগণের ত্রাণকর্তা, আমরা জনগণের হিতাকাঙ্ক্ষী ছিলাম, এই নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। আয় আল্লাহ, আমরা এর মধ্যে তোমার ইবাদত করতে পারি না, আমরা মাদুর ছিলাম, অতএব আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইবার হযরত সুলাইমান আলাইহিস সালামকে দাঁড় করাবেন, বলবেন এ হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে আমি পুরা পৃথিবীর রাজত্ব করে দিয়েছিলাম, পুরা পৃথিবীর বাদশা করে দিয়েছিলাম, সে পুরা পৃথিবী শাসন করছে, তারপরও তো এক মিনিটের জন্য আমাকে ভুলে যায় নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম পুরা পৃথিবী শাসন করছে, তারপরও এক মিনিটের জন্য আমাকে ভুলে যায় নাই। তোমরা তো তার চাইতে বেশি শাসন করতে পারো নাই, তোমরা একটা দেশের সরকার ছিলা, একটা রাষ্ট্রের সরকার ছিলা, একটা প্রদেশের গভর্নর ছিলা, একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিলা, একটা ওয়ার্ডের মেম্বার ছিলা, তার মতো তো পুরো পৃথিবী শাসন করো নাই, সে তো এক মিনিটের জন্য আমাকে ভুলে যায় নাই। অতএব তোমাদের অজুহাত গ্রহণ করা হবে না, তোমরাও জাহান্নামে চলে যাও। এইভাবে জাহান্নামে দেওয়া হবে। এইবার আরেক শ্রেণীকে ডাক দেওয়া হবে, তারা বলবেন, আয় আল্লাহ, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় অসুস্থ ছিলাম, আমরা পরে অসুস্থ ছিলাম, রোগাগ্রস্ত অবস্থায় ছিলাম, আমরা খুব রোগ শেফার ভিতরে ছিলাম। আয় আল্লাহ, আমরা এতটাই রোগী ছিলাম, অসুস্থ ছিলাম যে তোমার ইবাদত করতে পারি না, অতএব আমরা মাদুর ছিলাম, আমাদেরকে মাফ করে দাও। এইবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে দাঁড় করাবেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে দাঁড় করায় বলবেন, এই হলো আমার বন্ধু হযরত আইয়ুব আলাইহিস সালাম, তার চাইতে কি তোমরা বেশি অসুস্থ ছিলা? একটা বছর নয়, দুইটা বছর নয়, আঠারোটা বছর সে কুষ্ঠরোগ অবস্থায় ছিল, তারপরেও এক মিনিটের জন্য আমাকে ভুলে যায় নাই। রব্বুল আলামিন ওই বান্দাদেরকে বলবেন, আইয়ুব একটা আঠারো বছর কুষ্ঠরোগ অবস্থায় ছিল, এত রোগী অবস্থায় ছিল, সে এক মিনিটের জন্য আমাকে ভুলে যায় নাই, এক সেকেন্ডের জন্য আমাকে ভুলে যায় নাই, তার চাইতে তো তোমরা বেশি অসুস্থ ছিল না, অতএব তোমাদের অজুহাত গ্রহণ করা হবে না, তোমাদের মাযুরটা গ্রহণ করা হবে না, তোমরাও জাহান্নামে চলে যাও। এইভাবে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করে মানুষদেরকে জাহান্নামে দিয়ে দেবে। সেই দিন কোনো কিছু কাজে আসবে না, শুধুমাত্র অন্তর ছাড়া।